আপনাদের এই দেখেন এই ভাইয়েরা মুরগি নিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম, আমি কাতার প্রবাস থেকে বলতেছিলাম।
ভাই মুরগিটা কত নিয়ে আসছেন?
আমরা এই যে মুরগি নিয়ে আসলাম, মুরগিগুলো কাটা দেখাবো আপনাদের।
দুইটা 28, দুইটা 28 টাকা ভাই। 28 টাকা। মুরগি কি ভালো মুরগি?
আইও আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাই আপনি এটা কত নিয়ে আসছেন?
এটা 13 টাকা,
13 রিয়াল।
13 রিয়াল,
কাতারে 13 রিয়াল।
কাতারে 13 রিয়াল।
এখনই নিয়ে আসলেন মুরগিটা 2 কেজির উপরে।
ভাই এটা 2 কেজির উপরে আছে ভাই,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
2 কেজির উপরে আছে।
এই যে দেখেন ভাইয়েরা মুরগি নিয়ে আসলো, অফারে দিছে মুরগিটা।
এটা অফারে নিয়েছি, অফারে নিয়েছি
এখানে কাতারে 13 রিয়াল। মুরগিটা ওয়েট হবে 3 কিলো, ম্যাক্সিমাম 3 কিলো থেকে 2.5 কিলো আর নিচে হবে না। এই যে আরেকখানে দেখায়। ভাই আপনি কয়টা মুরগি নিয়ে আসছেন?
ভাই আমি দুটো আনিছি, দুটো।
দুটো নিয়ে আসছেন। দুটো কত দিচ্ছেন?
দুটো 28 রিয়াল।
দুটো 28 রিয়াল। দুটো আনুমানিক কত ওজন হবে?
ও কতটুকু হবে? 3 কেজি, 3 কেজি মতন।
3-4 কেজি হবে
দুটো 3 কেজি হবে। আপনি তো তাহলে একটু ছোটই মনে হয়। দুটো ভাইয়ের মুরগিটা, দুটো মুরগি নিয়ে আসছে, ওজন হবে 3 কিলো। এ কাতারি রিয়াল লেসে হচ্ছে 28 রিয়াল। এই দেখেন মুরগি দেখাইতেছে। হ্যাঁ দেখান।
ভাই। আমরা ফ্রেশ ফ্রেশ জিনিস নিয়েছি তো, ওই জন্যই দেখা যাচ্ছে ফ্রেশ।
এই আপনারা ফেরত জিনিস নিছেন।
হ্যাঁ, এটা ডিম পাড়া না, এটা অরিজিনাল, এটা ব্রয়লার, এটা ডিম পাড়া না।
হ্যাঁ কাতারে কোনো ভগি চগি জিনিস চলে না। হ্যাঁ এটা অরিজিনাল ব্রয়লার।
হ্যাঁ, এটা অরিজিনাল ব্রয়লার।
ভাই আপনি কি নিছেন?
অরিজিনাল ব্রয়লার ভাই, একদম একদম সেই সেই।
অরিজিনাল ব্রয়লার। এই দেখেন রাতের বেলায় এখানে মার্কেট লাগে।
ডিম পাড়াটার দাম একটু কম ছিল, ডিম পাড়াটা নিয়ে
আমার এই বড় ভাইয়েরা তিনজনে 6টা মুরগি নিয়ে আসছে, তারা কাটাকাটি করতেছে। এবং আপনাদের জন্য দাওয়াত রইল, কাতারে চলে আসেন আগামীকাল
ঠিকানা হয়েছে 43 স্ট্রিট, 43
সেলিয়া 43 স্টেট 43। আপনারা কাল আসেন। আমরা এখন রাতের বেলা কাটাকাটি ব্যস্ত আছি।
স্ট্রিট, কাঁচা বাজার।
আমরা সবাই কাতার প্রবাসী, রাতের বেলা মুরগি নিয়ে এসে কাটাকাটি করতেছি। এটা আপনাদের দেখালাম যে প্রবাস জীবনটা কত কষ্টের, হাত পা পুড়ে রান্না করে খাওয়া লাগে। হাই রে প্রবাস জীবন। ভিডিওটি সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।